নমস্কার, এবং অমিতাভতে আমি অমিতাভ আবার আপনাদের সঙ্গে আরও একটা পর্ব। এবং অমিতাভতে আজকে দুজন বিখ্যাত বাঙালির কথা বলবো, যারা আমাদের জীবন জুড়ে আছেন। আমাদের জীবনের প্রত্যেকটা মুহূর্তে তারা আলাদা করে একটা বিশেষ জায়গা নিয়ে রয়েছে। তার মধ্যে একজন হলেন মহানায়ক উত্তম কুমার, আরেকজন অবশ্যই সারা বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ পরিচালক, মহাপরিচালক সত্যজিৎ রায়। কিন্তু এই দুজন মানুষ ঠিক কোন কারণে সকলের থেকে আলাদা জানেন কি? এরকম অনেক ছোট ছোট ঘটনা রয়েছে যা তারা প্রমাণিত করেছেন যে তাদের যে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনা বাকিদের থেকে অনেকটাই আলাদা। চলুন আজকে এমনই মহানায়ক উত্তম কুমার এবং সত্যজিৎ রায় সম্পর্কিত দুটো ঘটনা আপনাদেরকে আজকের এবং অমিতাভতে জানাবো। প্রথম ঘটনাটি মহানায়ক উত্তম কুমারের। অ্যান্টনি ফিরিঙ্গি প্রায় এক বছর পরে মুক্তি পেয়েছিল চলচ্চিত্র চৌরঙ্গি। অ্যান্টনি ফিরিঙ্গির এক বছর পরে মুক্তি পেয়েছিল মহানায়কের অভিনীত বিখ্যাত ছবি চৌরঙ্গি। এই যে দীর্ঘ সময় লাগার একটাই কারণ ছিল, কারণ আমরা জানি উত্তম কুমারের একটা সময় গেছে যখন প্রত্যেক মাসে একটা করে ছবি রিলিজ করত, মুক্তি পেত। এবং সেখানে কারণ অনেকগুলো ছিল, তার মধ্যে মহানায়কের অসুস্থতা ছিল, ছোটি সি মুলাকাত, তার ধাক্কা সামলানোর একটা বিষয় ছিল এবং সেই ধাক্কা সামলে ওঠার একটা অভিজ্ঞতা। আর গড় নাসিমপুর, কখনো মেঘ, চৌরঙ্গির মতো ছবিগুলো কাজ শুরু হয়েছিল যখন মহানায়ক একটু সুস্থ হয়েছেন তারপর। তো এই প্রসঙ্গে বলে রাখি, চৌরঙ্গির সঙ্গে একই সপ্তাহে রিলিজ করেছিল তিন অধ্যায় ছবিটি। এবং একদিকে যখন চৌরঙ্গি হাউসফুল যাচ্ছে শ্রী পূরবী উজ্জ্বলা উত্তরা সিনেমা হলে, ঠিক অন্যদিকে তেমনই উত্তম সুপ্রিয়ার জুটি, তারা দর্শক তাদের সেই অভিনয়তে মাতছেন তিন অধ্যায় ছবিতে রূপবাণী, ভারতী, অরুণাতে। এরকমভাবে একই সঙ্গে পাল্লা দিয়ে চলতো মহানায়ক উত্তম কুমারের নিজের সঙ্গে নিজের প্রতিযোগিতা। আজ ভাবতে সত্যিই অবাক লাগে, এখন এমনও সময় গেছে, একটু আগে বলছিলাম, যখন প্রত্যেক মহানায়কের প্রত্যেক সপ্তাহে বা বলতে গেলে 4 সপ্তাহ পর পর একটা করে নতুন ছবি মানুষ উপহার পেয়েছেন এই বাংলায় প্রতিটি মাসে। কি অমানসিক পরিশ্রম আর নিষ্ঠা না থাকলে এই জায়গাটায় মানুষ নিজেকে নিয়ে যেতে পারে না।
এই কারণে উত্তম কুমার শুধু কি আলাদা? একদমই না। সেই ঘটনা, ছোট ছোট অনেক ঘটনার মধ্যে একটি ঘটনা বলবো। একটু আগে চৌরঙ্গি সিনেমা নিয়ে <clears throat> আপনাদের বলছিলাম। মজার ব্যাপার কি জানেন, শঙ্করের লেখা এই গল্পটি, যেটি চিত্রনাট্য লিখেছিলেন বিখ্যাত অমল সরকার, এইটি উত্তম কুমারের খুব পছন্দের একটা গল্প ছিল, যে এটা তিনি চেয়েছিলেন, মনের থেকে চেয়েছিলেন যে এটা সিনেমা হোক, এবং সেই জন্য প্রযোজকদেরকে তিনি ধরেছিলেন এবং তখন ঠিক হয় যে তারা রাজি হন। শঙ্করের এই গল্প থেকে বিখ্যাত চিত্রনাট্যকার অমল সরকার লিখলেন চৌরঙ্গি, চৌরঙ্গি। এবং সেই চৌরঙ্গি লেখা হলো। শুধু তাই নয়, এবার এলো আসল সমস্যা। সমস্যাটা কি ছিল জানেন? যে প্রথমে ঠিক হয়েছিল অগ্রগামী তারা এটির পরিচালনা করবে, কিন্তু তারা যে বাজেট দিয়েছিল সেই সময়ে দাঁড়িয়ে প্রায় 22 লক্ষ টাকা। প্রযোজকরা বেঁকে বসলেন যে এত টাকা ঢালা যাবে না, এদিকে উত্তম কুমার চাইছেন যে ছবিটি হোক। তখন তরুণ কুমার গিয়ে প্রযোজকদেরকে বোঝালেন যে ঠিক আছে, আমরা দেখছি। এবং তখন উত্তম কুমার একজনের কথা বলেছিলেন প্রযোজকদেরকে। তখন পিনাকি মুখার্জি পরে অবশ্য ছবিটিতে কাজ করেন, এবং উত্তম কুমার সুনীল ব্যানার্জির কথা পরিচালনার জন্য বলেছিলেন। পরে পিনাকি বাবু তাকে নিয়ে আসা হয়, পিনাকি মুখার্জিকে, কারণ প্রযোজকরা বলেছিলেন যে সুনীল ব্যানার্জি খুব স্লোতে কাজ করেন, মানে অনেক সময় নেন। যাই হোক, সেই ছবিটার খরচ কমানোর জন্য তার 80% শুটিং হয়েছিল ইনডোরে। এবং সেই ইনডোরের শুটিং কোথায় করা যায়? কারণ শুটিংয়ে বেশি খরচ, বাইরে আউটে গেলে লোকেশনে খরচ অনেক বেশি হবে, সেই জন্য যাতে প্রযোজকরা পিছিয়ে না পড়েন তার জন্য উত্তম কুমার দেখলেন যে হাতের কাছেই আছে গ্র্যান্ড হোটেল। 80% চৌরঙ্গি সিনেমার শুটিং হয়েছিল এই গ্র্যান্ড হোটেলে। এবং এই গ্র্যান্ড হোটেলে শুটিং যখন হতো তখন রীতিমতো একটা ভয়ঙ্কর ঝুঁকি নিয়ে কাজ করতে হতো, কারণ যখন যেদিকটায় ফাঁকা পাওয়া যেত তখন সেদিকটায় গিয়ে <clears throat> shooting করা হতো। শীতের মরশুমে আপনারা জানেন গ্র্যান্ড হোটেল দারুণ সেজে ওঠে। এবং মজার ব্যাপার হচ্ছে এই শুধু এই হোটেলটিকে ব্যবহার করা হয়নি, ভানু, জহর কিংবা শুভেন্দু বাবুরা তাদেরকে একটা রুমে মেকআপ করিয়ে রেখে দেওয়া হতো সারাদিনের জন্য। তারা সেখানে রেডি থাকতেন যে যখন যেখানটায় খালি পাওয়া যাবে সেখানে টুক করে গিয়ে লোকেশানে শ্যুট করে আবার তারা ব্যাক করবেন। এইভাবেই গ্র্যান্ড হোটেলকে ব্যবহার করে খরচ কমিয়ে তৈরি হয়েছিল বিখ্যাত ছবি চৌরঙ্গি। শুধু কি তাই, অত্যন্ত অসুস্থতার পরও ময়রা স্ট্রিট থেকে গ্র্যান্ড হোটেলে উত্তম কুমার <clears throat> shooting করতে যেতে চাননি। তিনি ওখানে একটা সুইট বুক করে যতদিন চৌরঙ্গি ছবির শুটিং হয়েছে শারীরিক অসুস্থতা সত্ত্বেও তিনি সেই গ্র্যান্ড হোটেলে থেকেই এই শুটিংয়ে অংশ নিয়েছেন, বলতে গেলে পুরো নেতৃত্ব দিয়েছেন চৌরঙ্গী সিনেমার পেছনে থাকা আরও একজন মানুষ, যাকে আমরা মহানায়ক হিসাবে সামনে দেখি, তিনি ছিলেন এই চলচ্চিত্রের সম্পূর্ণভাবে তৈরি করার পেছনে সবথেকে বড় একটা নেপথ্যের নায়ক। এবং শুধু তাই নয়, তিনি এতটা শারীরিক ঝুঁকি নিয়েও তিনি এই ছবিটির থেকে একটা দিনের জন্য ময়রা স্ট্রিটের বাড়িতে ফেরত যাননি। এবং যতদিন শুটিং শেষ হলো, যখন শুটিং শেষ হলো, তখন তার যে টিম ওয়ার্ক, তাকে দেখলে মনে হয় বাংলা চলচ্চিত্রে এরকম টিম ওয়ার্ক খুব কম ছবিতে শুটিং চলাকালীন দেখতে পাওয়া গেছে। আপনারা সবাই জানেন যে এই ছবিতে একটি গান কালজয়ী হয়ে আছে। সেই কালজয়ী গানটি অসীমা মুখোপাধ্যায়ের সুরে এবং সেই গানটি লিখেছিলেন মিল্টু ঘোষ। আর সেই গানটা এখনও বোধহয় আমাদের মনের ভেতরে আমাদেরকে নাড়া দেয়, যখনই আমরা শুনতে পাই বড় একা লাগে এই আঁধারে। তো আজও পর্যন্ত বড় একা লাগে এই আঁধার সেদিনও যেমন আমাদের মনের কাছে অত্যন্ত গ্রহণযোগ্য ছিল, সেই চৌরঙ্গী সিনেমার গান আজও যখন বাজে তখন আমাদের মন ঠিক একইভাবে নাড়া দেয়। এই ছবিতে হেমন্ত মুখোপাধ্যায়, মান্না দে এবং প্রতিমা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আরও একজন শিল্পী গান করেছিলেন, যার নাম মীর মার্ক। এরকম একটি ছবি এখনও ঘুরে ফিরে দেখানো হয় চৌরঙ্গী। কিন্তু এই চৌরঙ্গীর সঙ্গে জড়িয়ে থাকা উত্তম কুমারের নেপথ্যের এই শ্রম বা সব কিছুকে উপেক্ষা করে শুধুমাত্র একটা শিল্পকে এরকমভাবে তৈরি করে রাখার যে একটা আলাদা করে তার জন্য নিবেদন করা নিজেকে, এই কারণে বোধহয় উত্তম কুমার অন্যদের থেকে আলাদা। এবার দ্বিতীয় প্রসঙ্গে আসি। এটা আনন্দবাজার পত্রিকাতে একটি লেখাতে পেয়েছিলাম, তাই মনে হলো যে আপনাদের সঙ্গে বলি। আরেকটি ঘটনাও কোথাও না কোথাও থেকে তো পড়ে পাওয়া, সেটা হচ্ছে সত্যজিৎ রায়ও কেন অন্যের থেকে আলাদা। আমরা অনেক তুচ্ছ ব্যাপারে গুরুত্ব দেই না, কিন্তু ওইখানেই বোধহয় সত্যজিৎ রায় তারা এমন কিছু বিষয়ে গুরুত্ব দিয়ে থাকেন যে বিষয়গুলো আমাদের চোখের সামনে গুরুত্বপূর্ণ নয়। যেমন ধরুন একটা ফেলে যাওয়া রুমাল এবং সত্যজিৎ রায়। সত্যজিৎ রায়ের বড় স্নেহের চিত্র পরিচালক ছিলেন উৎপলেন্দু চক্রবর্তী, যিনি 80-র দশকে রীতিমতো চোখ, ময়নাতদন্ত, দেবশিশু মতো ছবি তৈরি করে জাতীয় এবং আন্তর্জাতিক মানের পুরস্কার তিনি আমাদেরকে উপহার দিয়েছেন, সম্মানিত হয়েছেন তিনি এই সমস্ত জাতীয় এবং আন্তর্জাতিক পুরস্কারে। সেই উৎপলেন্দু চৌধুরী 1982 সালের 30শে এপ্রিল একটা ইন্টারভিউ নেয়ার জন্য সত্যজিৎ রায়ের কাছে যান এবং ইন্টারভিউ নেয়ার শেষ হওয়ার পরেও প্রায় অনেকক্ষণ, ঘন্টা দেড়েক তিনি অন্তরঙ্গ কথাবার্তা বলেছিলেন সত্যজিৎ রায়ের সঙ্গে। 30শে এপ্রিল 1982-র পর এবার আসি দ্বিতীয় দিনটাতে, যে দিনটা হচ্ছে 23শে মে। সেই সময় চোখ বলে উৎপলেন্দু চক্রবর্তীর যে ছবি, সেই ছবির ডাবিং করার জন্য ওমপুরী শহরে এসেছিলেন এবং সেখান থেকে তিনি মানিকদা অর্থাৎ সত্যজিৎ রায়ের সঙ্গে দেখা করতে যান ওমপুরী। এবার ওমপুরী তার সৌজন্যমূলক সাক্ষাৎকার করার পর যখন উঠছেন, তখন শুনেছেন সত্যজিৎ রায় যে উৎপলেন্দুর ছবির ডাব করতে এসছেন। তা বললেন, তোমার সঙ্গে কি উৎপলেন্দুর দেখা হবে? তো ওমপুরী তখন বললেন, হ্যাঁ, আমার সঙ্গে তো দেখা হবে, ওনার সঙ্গে তো দেখা হবেই। তখন একটা সুন্দর করে কাগজে মোড়া প্যাকেট তিনি ওমপুরীর হাতে দিয়ে বলেছিলেন, এটা তুমি উৎপলেন্দুকে দিয়ে দিও। এরপর সেই প্যাকেটটা নিয়ে উৎপলেন্দুর সঙ্গে যখন ওমপুরীর দেখা হয়, তখন ওমপুরী তাকে সেই প্যাকেটটা তুলে দিয়ে বললেন যে it's your gift, এটা তোমার উপহার। এটা লিখছেন, মানে উৎপলেন্দু চক্রবর্তী লিখছেন যে it's your gift, এই গিফটটা তোমাকে মানিকদা পাঠিয়েছেন। এবং সেই কাগজটা খুলে দেখলেন তার ব্যবহার করা সেই রুমালটা। মানে আবেগতাড়িত বিহ্বল একটা অদ্ভুত প্রতিক্রিয়া হলো উৎপলেন্দুবাবুর। সামান্য একটা ব্যবহার করা রুমাল, যেটা তিনি ওই ইন্টারভিউ চলাকালীন ভুল করে ফেলে এসেছিলেন সত্যজিৎ রায়ের বাড়িতে, তো সেটা যত্ন করে ফেলে না দিয়ে তিনি আবার প্যাকেট করে সেটা যত্ন করে রেখে দিয়েছেন এবং ওমপুরীর সঙ্গে দেখা হতেই বলেছেন এটা উৎপলেন্দুকে দিয়ে দিতে। তখন উৎপলেন্দু ওমপুরীকে বললেন ঘটনাটা, যে এই ঘটনা, আবার দেখো সেই ব্যবহার করা রুমালটা তিনি আবার ফেরত পাঠিয়েছেন। তখন ওমপুরী বলেছিলেন একটা কথা, দাদা, you left at Manikda's house, no doubt it is a memorable incident in your life. এটা তোমার জীবনের একটা অবিস্মরণীয় ঘটনা যে তুমি এটা মানিকদার বাড়িতে ছেড়ে এসেছিলে এবং সেটা তিনি যত্ন করে রেখে দিয়েছেন এবং অপেক্ষা করেছেন কিভাবে তোমার কাছে পৌঁছে দেওয়া যায়। ঘটনাটা খুবই ছোট্ট, সামান্য। আপনারা ভাবতে পারেন এর মধ্যে আবার ব্যতিক্রমী কি আছে। ব্যতিক্রম এই কারণে, আমি আপনি হলে রুমালটা ফেলে দিতাম, তার জন্যই তিনি সত্যজিৎ রায়, যে অনেক ছোট্টখাট্ট ব্যাপার তার কাছে অত্যন্তভাবে গুরুত্বপূর্ণ। এবং আবেগতাড়িত হয়ে পড়েছিলেন উৎপলেন্দুবাবু। উৎপলেন্দুবাবু এরপর একটি জায়গায় লিখছেন যে এই ঘটনা আমার চলচ্চিত্র জীবনে নিঃসন্দেহে একটা অবিস্মরণীয় স্মৃতি। ঘটনাটা সত্যি ছোট, কিন্তু এর ভেতরে যদি আপনি গভীরে ঢোকেন তার তাৎপর্য যে কত বড় বিশাল, সেটা বোধহয় বলে শেষ করা যাবে না। এই কারণে সত্যজিৎ রায় আমাদের জীবনযাত্রায় একদমই আলাদা। তাই তো আমরা হয়তো আড়ালে আবডালে হঠাৎ মনে পড়ে যাওয়া সত্যজিৎ রায়কে কখনো কখনো এই সমস্ত ঘটনাগুলো যখন জানতে পারি, তখন হয়তো আমরা বলে উঠি, মহারাজা তোমার সেবা। আজকের Aabong aamitava এখানেই শেষ করি। আবার পরবর্তী পর্বে কোনো অজানা ঘটনার কিছু অংশ যা কোথাও থেকে জানতে পারার সুযোগ হয়েছে, সেগুলো নিয়ে ফিরবো আপনাদের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, সংস্কৃতির সঙ্গে থাকুন এবং আনন্দে থাকুন। আজকের মতো শুভরাত্রি।